নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব চিড়ে দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি। সেই জন্য এখানে 2 কাপ চিড়ে নিলাম, নিয়ে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি চিড়েটা 10 মিনিট ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নিলাম। একটু চটকে নেব চিড়েটা। চিড়েটা চটকে নিয়ে এখানে আমি অ্যাড করব 1 কাপ সুজি। 2 কাপ চিড়ের জন্য 1 কাপ সুজি ঠিক আছে মাপটা। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এখন ভালো করে সব কিছু আবারও একটু মেখে নেব। তারপরে আমি এখানে অ্যাড করব 1 কাপ জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আরও 1 কাপ জল দিয়ে এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। সব কিছু দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি দু চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। সাদা তেল একটু ব্রাশ করে দিলাম, আর ব্যাটারটা দিয়ে ওপর থেকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এপিটোপিট করে নামিয়ে নিলাম। আবারও আরেকটা দেওয়া দেখাচ্ছি আমি। এভাবে দিয়ে ওপর থেকে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে সবকটা এইভাবে ভেজে নিলাম। আমি এটা সস দিয়ে পরিবেশন করছি। খুব সুন্দর রেসিপি এটা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা।